গুড মর্নিং সবাইকে। আশা করি এই গরমের মধ্যে তোমরা ভালোই আছো এবং সাবধানে থাকবে। তো আমাদের এই ভিডিওটিতে এর আগেও আমি যা ভিডিও আপলোড করেছি তা হচ্ছে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে। তো আজকে সেকেন্ড সামেটিভের উপরে তোমাদের কিছু বলবো। বইয়ের একেবারে পিছনে দেখো, সেকেন্ড সামেটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আছে চাপ বলয়, বায়ুপ্রবাহ, মেঘ বৃষ্টি, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। তো এই চারটে বিষয় নিয়ে এই ভিডিওগুলো আপাতত আপলোড করছি। তোমাদের আগে ভিডিওটিতে আমি আগেই আলোচনা করে দিচ্ছি চাপ বলয় এবং বায়ুপ্রবাহ নিয়ে। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে চাপ বলয় সম্পর্কে বিস্তারিত যে আলোচনা করা হয়েছে যে ভিডিওটিতে, তার উপরে ভিত্তি করে ওই চ্যাপ্টারটা থেকে কি কি প্রশ্ন করলে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রিপারেশনটা ভালো হবে সেই নিয়ে প্রশ্নোত্তর আলোচনা করছি। বায়ুচাপ বলয় এবং বায়ু প্রবাহ এই সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়েছে। যদি তোমাদের এই চ্যাপ্টার বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই ওই ভিডিওটি আগে দেখে নেবে। তো আজকের ভিডিওটিতে প্রশ্ন হচ্ছে যে এই চ্যাপ্টারটা মানে শুধুমাত্র বায়ুচাপ বলয় এবং বায়ুপ্রবাহ দুটো পৃথক ভিডিও করা আছে, প্রয়োজনে তোমরা ওটা দেখে নিতে পারো। তো আজকে এইটাতে শুধু বায়ুচাপ বলয় থেকে তোমরা কি কি প্রশ্ন উত্তর রেডি করবে সেই সম্পর্কিত আলোচনা করা হয়েছে। দেখো এই কাগজে আমি লিখে দিয়েছি আলাদা করে যে এই শুধু বায়ুচাপ নিয়ে যে প্রশ্নগুলো তোমরা তৈরি করবে সেগুলো কি কি। তো একটা একটা করে আসি। প্রথম হচ্ছে দেখো বায়ুচাপ বলয়ে বলতে কি বোঝো, এটা কি লিখবে না, এখানে প্রথমেই দেওয়া আছে দেখো পৃথিবী পৃষ্ঠের উপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ু অনুভূমিকভাবে প্রায় হাজার কিলোমিটার জুড়ে পুরো পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে বেষ্টন করে আছে, একে বায়ুচাপ বলয় বলা হয়। এটা হচ্ছে এর উত্তর। আজকে এই ভিডিওতে শুধুমাত্র আমি প্রশ্ন উত্তর আলোচনা করব, কাকে বলে কি বিষয়বস্তু সেটা আমার আগের ভিডিওটিতে তোমরা দেখে নিতে পারো। পরে দু নম্বর হচ্ছে পৃথিবীতে মোট কটি বায়ুচাপ বলয় আছে। তো এখানে দেখো পৃথিবীতে মোট কটা বায়ুচাপ বলয় আছে বইতে সম্পূর্ণভাবে দেয়া আছে। এক হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে যে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, দুই এবং তিন একসঙ্গে করা আছে কর্কটীয় মকরীয় উচ্চচাপ অঞ্চল, চার এবং পাঁচ অর্থাৎ মেরু বৃত্ত প্রদেশীয় দুটো আছে, একটা হচ্ছে উত্তর মেরু বা সুমেরু বৃত্ত প্রদেশীয় আর একটা হচ্ছে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। এখানে হবে মেরু অঞ্চল অর্থাৎ সুমেরু এবং কুমেরু উচ্চচাপ বলয়। ছবিতে দেখে নাও, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এক, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় দুই আর তিন, তারপরে হচ্ছে সুমেরুবৃত্ত প্রদেশীয়, এটা হবে নিম্নচাপ বলয়, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, তো এখানে হবে নিম্নচাপ বলয়, আর কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, তারপরে হবে সুমেরুবৃত্ত উচ্চচাপ বলয়, তারপরে হবে কুমেরুবৃত্তের উচ্চচাপ বলয়। তাহলে কটা হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তাহলে টোটাল হচ্ছে সাতটা বায়ুচাপ বলয় আছে, যার মধ্যে তিনটে হচ্ছে নিম্নচাপ বলয়, চারটে হচ্ছে উচ্চচাপ বলয়। দেখো একটা উচ্চচাপ বলয়, দুটো, তিনটে, চারটে। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে বায়ুর পরিমাণ কমে যায় কেন? এখানে দেখো তোমাদের পরিষ্কার উত্তরে দেয়া আছে যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় যে ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তন গতির কারণে নিরক্ষরেখা থেকে উত্তর দক্ষিণে ছিটকে যায়, ফলে এই অঞ্চলে বায়ুর পরিমাণ কমে যায়। ঊর্ধ্বগামী বায়ু কেন কি বৃত্তান্ত আগের ভিডিওটিতে বলা আছে, যেখানে বায়ুটা উষ্ণ হয়ে যায় এবং উপরের দিকে উঠে যায়, এখান থেকে এখানে চলে গেল, এখান থেকে এখানে নেমে যায়, তার ফলে এই অংশে বায়ুর পরিমাণটা কমে যায়। নেক্সট পরের প্রশ্ন, ডোলড্রাম কি? ডোলড্রামের বাংলা হচ্ছে শান্ত বলয়। এখানে দেয়া আছে নিরক্ষীয় অঞ্চলে দেখতে পাওয়া যায় শান্ত বলয়। এখানে কি লিখবে? অবশ্যই ডোলড্রামের অক্ষাংশটা তো উল্লেখ করতেই হবে, যে পাঁচ থেকে দশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যের অংশটাকে বলা হয় ডোলড্রাম। এবং এখানে বিস্তারিত দেয়া আছে যে নিরক্ষীয় অঞ্চল বরাবর উষ্ণ হালকা বায়ু সোজা উপরে উঠে যাওয়ায় এখানে বায়ু ঊর্ধ্বমুখী স্রোত লক্ষ্য করা যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না, ফলে এখানে বায়ু কোনো চলাচল লক্ষ্য করা যায় না, এখানে শান্ত ভাব বিরাজ করে, তাই একে নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম বলা হয়। এই অবধি লিখলেই চলবে। এবং এখানে অবশ্যই অক্ষাংশটা উল্লেখ করতে হবে, যতটা অংশ হচ্ছে এখানে দেখো শূন্য থেকে তিরিশের মধ্যে ভাগ করে দেখানো হয়েছে। এখানে বলে শূন্য থেকে পাঁচ ডিগ্রি অক্ষরেখা, অর্থাৎ শূন্য থেকে পাঁচ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় লক্ষ্য করা যায় এবং সেখানেই ডোলড্রামটা লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় লক্ষ্য করা যায়? দেখো কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে এখানে উল্লেখ করা আছে, উত্তর দক্ষিণ গোলার্ধে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষরেখা, মানে দুটো গোলার্ধে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে এই বলয় লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন হচ্ছে অশ্ব অক্ষাংশ কি? এখানে তোমাদের দেওয়া আছে অশ্ব অক্ষাংশ। অশ্ব অক্ষাংশটা প্রথমেই উল্লেখ করতে হবে, যেটা যেটা কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে লক্ষ্য করা যায় না, পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে অশ্ব অক্ষাংশ লক্ষ্য করা যায়। এবং কেন এটাকে অশ্ব অক্ষাংশ বলে, যদি বেশি তিন নম্বরের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এটাকে উল্লেখ করতে হবে, নাহলে যদি বলে অশ্ব অক্ষাংশ কি এক নম্বরে, তাহলে এটাই লিখতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশকেই অশ্ব অক্ষাংশ বলা হয়। কারণ এখানে কি থাকে যে কর্কটীয় শান্ত বলয়ের দিকে পালতোলা জাহাজ চলার সময় গতিহীন হয়ে পড়ত, এবং সেই গতিহীন অবস্থায় পানীয় এবং জল খাবারের সংকট এড়াতে কিছু সেখানে যে জাহাজগুলো চলাচল করতো তারা ভার কমাতে জীবন্ত ঘোড়াগুলোকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিত। এই কারণে এই দুই ক্রান্তীয় অঞ্চলকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর দক্ষিণকে অশ্ব অক্ষাংশ বলা হয়। এই বিষয়টা আরও ভালো করে বুঝতে তোমরা আগের ভিডিওটা ফলো করতে পারো। নেক্সট, দুই মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে কী ধরনের বায়ুচাপ লক্ষ্য করা যায়? আমাদের দুই মেরুবৃত্তীয় অংশ বলতে এই যে মেরুবৃত্তীয় প্রদেশে তোমাদের দেওয়া আছে ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশের মধ্যে, দেখো কি চাপ প্রদেশীয় যে চাপ বলয় এখানে উল্লেখ করা আছে সেটা কি ধরনের চাপ বলয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে সাধারণত নিম্নচাপ বলয় লক্ষ্য করা যায়। এখানে দেখো দুই পার্শ্ববর্তী মেরুবৃত্ত অঞ্চলে উষ্ণতা বেশি হয়, এই অঞ্চলের বায়ু হালকা হয়ে উপরে প্রসারিত হয়, অর্থাৎ দুই মেরুবৃত্তীয় অংশে এখানে হবে নিম্নচাপ বলয় আর কুমেরুবৃত্ত অংশে নিম্নচাপ বলয় লক্ষ্য করা যায়। মূলত বায়ু বিক্ষেপণের ফলেই বায়ুর পরিমাণ কমে যায় এবং এখানে নিম্নচাপ বলয় লক্ষ্য করা যায়। সূর্য কিন্তু তির্যকভাবেই পড়ে, বায়ুটা উষ্ণ হতে পারে না, শীতল থাকে, তাহলে ভারী হওয়া উচিত এবং ভারী হলে উচ্চচাপ দেওয়ার কথা, কিন্তু এখানে নিম্নচাপ লক্ষ্য করা যায় এই কারণে যে এটা বায়ু বিক্ষেপণ ঘটে কোরিওলিস বলের প্রভাবে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে দুই মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে, এটা তো আমরা আলোচনা করলাম। এবার হচ্ছে আর লাস্ট প্রশ্ন হচ্ছে পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির অক্ষাংশ অনুসারে চিত্র অঙ্কন করো। অবশ্যই তোমরা এটাকে ফলো করে এই চিত্রটা অঙ্কন করা প্র্যাকটিস করবে। এবং এখানে আমি বলে দিচ্ছি কি কি হবে। এখানে লেখা আছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয় লেখাই আছে। এখানটা হবে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু উচ্চচাপ বলয়, কুমেরু উচ্চচাপ বলয়। ডিগ্রিগুলো উল্লেখ করতে হবে, ছবিটা আঁকতে হবে। এটা সেকেন্ড ইউনিট অর্থাৎ সেকেন্ড সামেটিভের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এই কটি প্রশ্ন বায়ুচাপ বলয় থেকে করলেই তোমাদের প্রিপারেশনটা ভালো হবে আশা রাখছি। তো আজ এই পর্যন্ত। আর তোমরা অবশ্যই একটা খাতা করে হেডিং দিয়ে গরমের ছুটির কাজ হিসেবে লিখে রাখতে পারো যে বায়ুচাপ বলয় থেকে এই আটটা প্রশ্ন করতে হবে, প্রশ্ন এবং উত্তর অবশ্যই করবে এবং যদি কোনো অসুবিধা হয় কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। পরের ভিডিওটিতে বায়ুপ্রবাহ সম্পর্কে আলোচনা করব।